খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় এবার সুলভ মূল্যে ডাল, চিনি ও লবণ বিতরণ কর্মসূচির সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার সকাল 10টায় মুখ্যমন্ত্রী রাজ্যব্যাপী এই জনকল্যাণমূলক কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এর পরপরই রাজ্যের সর্বত্র রেশন ডিলাররা হিতাধিকারীদের মধ্যে সামগ্রী বিতরণ শুরু করেন। Sonai সমষ্টির মঙ্গলপুর বোয়ালি হাত্তর সমবায় সমিতির অধীনে সুন্দরী প্রথম খণ্ডের আঞ্জুয়ারা বেগম মজুমদারের ন্যায্য মূল্যের দোকানেও এই কর্মসূচি উদযাপিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রাক্তন সহসভাপতি তাহেরা বেগম মজুমদার। প্রোগ্রাম অফিসার হিসেবে উপস্থিত ছিলেন আহমেদ শামসুল আলম, সঙ্গে ছিলেন ফয়জুল হক বড়ভূইয়া, রঞ্জনা বেগম লস্কর, ফখরুল ইসলাম মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে আহমেদ শামসুল আলম বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এই উদ্যোগে রাজ্যের লক্ষ লক্ষ রেশন কার্ডধারী উপকৃত হবেন। এটি বিজেপি সরকারের একটি প্রকৃত জনমুখী প্রকল্প। অনুষ্ঠানের শেষে কয়েকজন হিতাধিকারীর হাতে সামগ্রী তুলে দিয়ে প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা ঘোষণা করা হয়।
রন্ধন গ্যাস থেকে শুরু করে একবারে আয়ুষ্মান, এরপরে প্রধানমন্ত্রী আবাস, জল জীবন মিশন, স্বনিধি যোজনা, এইরকম পিএম কিষাণ, অরুণোদয়। আজকে যে পরিকল্পনা সরকারের যে চিন্তাধারা, প্রত্যেক মানুষকে, পরিবারের প্রত্যেক মানুষকে রেশন কার্ডের মাধ্যমে সরকারি বিনা পয়সায় চাউল সরকার প্রদান করতেছে। 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে সরকার 100 টাকা মূল্যের ডাইল, 50 টাকা মূল্যের চাল, চিনি এবং লবণ যেটা আইছে, এটা প্রায় আমরা বাজারও যদি টাটা লবণ কিনি তাহলে 25 টাকা মূল্যের দেখা যায়, 30 টাকা। তো 150 আর 30-এ 180 টাকা, 180 টাকার মূল্যের জিনিস আমরা আজকে 117 টাকায় পাইতেছি। এটা হিমন্ত বিশ্ব শর্মা সাহেবের অবদান। আর সোজাসুজি এখানে কোনো কারচুপি নাই, কিছু নাই। এই যে এগুলার মধ্যে আছে, এগুলা প্যাকেট সিস্টেম করা হয়ে গেছে গিয়া। তো আমরা যেভাবে আমাদের সরকার বাহাদুর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় নেতৃত্বাধীন সরকার আসামের যেভাবে আমাদেরকে বিভিন্ন ধরনের পরিকল্পনা সোজাসুজি আমাদের কাছে পৌঁছাইয়া দিতেছেন, আমরা যদি উনার পক্ষে উনার সঙ্গে থাকি, হ্যাঁ, আমাদের সোনাইও যদি আমাদের প্রতিনিধি আমাদের থাকেন, তাহলে ভবিষ্যতে বিভিন্ন জিনিসগুলা, হ্যাঁ, আমরা প্রতিনিধির মাধ্যমে আমরা সরকারের পক্ষে যদি আমরা থাকি, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের সঙ্গে যদি আমরা থাকি, তাহলে আমরাও সরকারের সঙ্গে থাকবো এবং সরকারের যে সমস্ত জিনিসগুলো আছে আমরা সরাসরি যেভাবে পাইতেছি, আমরা আরও বেশি আরও অন্যান্য পরিকল্পনা যেগুলো আছে এগুলা পাইব। এবং এই যে সরকারের যে প্রচেষ্টা যেগুলা সরকার কর্তৃক সোজাসুজি আমরার কাছে গ্রামের জনগণের কাছে পৌঁছিতেছে, এই যে সিস্টেমগুলা আমরা অব্যাহত রাখতে হইলে আমরা সরকারের পক্ষে থাকিয়া সরকারের হাতে মজবুত করার লাগে আমি আজকের এই সভার মধ্যে সবার কাছে আহ্বান করিয়া এই সভা যেটা এজেন্টর নাম অঞ্জুয়ারা বেগম, FPS ID উনার হইল 131600101180, licence number 3230,
Cooperative number
cooperative Mangalpur Boalihawar cooperative সোসাইটির আন্ডারে সুন্দরী পার্ট 1। তো আরও একটা ইয়ে আছে, আগামী জানুয়ারির থেকিয়া এই যে ডাল, চিনি এবং লবণ এগুলার ইয়েটা সরকারে আরও বেশি বহন করবা, যে সম্ভবত 100 টাকা, 117 টাকা যেটা, এটা 100 টাকা তাই যাব গিয়া। হ্যাঁ, এটার অর্ডার I গেছে গিয়া, তো 100 টাকাতে 100 টাকা দিয়ে আপনারা কিনতে পারবা। এটা।